আরেকটা কথা হচ্ছে ফায়াজ তায়েব সাহেব চলে গেলেন মানেটা কি? এটা বলার আগে বলতে হবে ফায়াজ তায়েব সাহেব দেশে এসেছিলেন, ও তো দেশে থাকতো না, ও তো কাজ করতো নেদারল্যান্ডসে। ওই
বৈঠক ছিল। আমরা এখানে কোনো মেজর কোনো ডিসিশন নেওয়া হয় নাই। আমরা আমাদের কাজকর্ম একটু রিফ্লেক্ট করলাম।
কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তারেক রহমানকে কিন্তু ফোন করেছেন এবং ফোন করার পরে কিন্তু রাজনৈতিক যে সমীকরণ সেটা তিনি বদলে দিয়েছেন। এবার তারেক রহমান যে পদক্ষেপ নিলেন তাতে প্রথমত তিনটে জিনিস এস্টাবলিশমেন্ট হতে পারে।
ইউনূস সরকারের পরিণতি কি হবে? ইউনূস সরকারের পরিণতি কি হবে? কালকে একটা রাতে বলা হচ্ছিল যে ফয়েজ আহমেদ তৈয়ব, আইটির দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, তিনি পালিয়ে গেছেন।
উপদেষ্টা রেজওয়ানা এবং উপদেষ্টা আসিফ নজরুল তারা পদত্যাগ নিয়ে এবার কথা বলেছেন এবং বিশেষ করে ইউনূসের যে সহকারী তিনি গতকালকে রাতে যে পালিয়ে গেলেন সেইটা নিয়ে উপদেষ্টা রেজওয়ানা তিনি বিস্ফোরক মন্তব্য করে বসছেন। এবং আজকে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বিদায় নেওয়ার সম্পর্কে কিছু মন্তব্য করেছেন। যাই হোক প্রিয় দর্শক, সেই সম্পর্কে আমরাও কিছু বিরোধ এবং তাদের কথাগুলো শুনবো এবং তাদের ভবিষ্যতে প্ল্যান কি, তারা কি করতে চাচ্ছেন, তারা কি ওইভাবেই চুরি করে পালিয়ে যাবে, হঠাৎ করেই উধাও হয়ে যাবে, নাকি তারা আসলে হিসাব কিতাব সব কিছু দিয়ে তারা চলে যাবে, বিদায় নেবে ভালোভাবে। চলেন একটু আমরা তাদের মুখ থেকেই শুনবো এবং হ্যাঁ, সেই সাথে বিশ্লেষকের বিশ্লেষণ সেটাও জানবো।
নেদারল্যান্ডসে ওইখানেই ওর পরিবার, ওইখানেই ওর সংসার। ও 1.5 বছর ওর পরিবার থেকে আলাদা থেকে রাষ্ট্রের এই দায়িত্বটা পালন করেছে। এখন রাষ্ট্রের দায়িত্ব শেষ হয়েছে, সে তার পরিবারের কাছে ফেরত গেছে। এখন এইটাকে যদি আপনি ভিন্নভাবে উপস্থাপন করতে চান করতে পারেন। ও তো বলেছে যে ও আবার দেশে ফেরত আসবে। আমাদের রুট তো এখানে, ও তো এখানে কাজ করতো না, ও তো কাজ করে বিদেশে, ওর চাকরিটাই ছিল বিদেশে। আমাদের বিডার আশিকের চাকরিটাই ছিল বিদেশে। ফায়াজ সাহেবের পরিবার এই 1.5 বছর বিদেশেই আছে, কারণ ওরা তো ওইখানেই সেটেলড। ও ওই কাজটা ছেড়ে দিয়ে এখানে এসে রাষ্ট্রের দায়িত্বটা পালন করে গেছে। ও যে এই টেলিযোগাযোগ সেক্টরে রিফর্মগুলো করেছে এগুলো অনেকের পছন্দ হয়নি, তাই তারা এই কথাগুলো বলছে, গোপনে চলে গেছে। তো এখন কোনো উপদেষ্টা যদি আমাদের দায়িত্বের পরে আমরা বিদেশে যাই, তাহলে আমি চলে যাবো বেলাতে, সেখানে আমার অলরেডি একটা ইনভিটেশন আছে এপ্রিল না মে মাসে, আমার সেটাও মনে নাই, আমি সেখানে যাবো। আর আমি কি একটা ঘোষণা দিয়ে যাবো যে ভাই আমি অত তারিখে অমুক মিটিংয়ের জন্য অমুক দেশে যাচ্ছি? এটা তো কেউ ঘোষণা দেবে না। এগুলো হচ্ছে কি, দেশে একটা গ্রুপ আছে যেটা সবকিছুতেই একটা নাটকীয়তা, একটা ওটাকে কি বলে, একটা উত্তেজনা তৈরির চেষ্টা থাকে, এটা তারই প্রয়াস, এটার সাথে বাস্তবতার কোনো সম্পর্কই নেই। বরং আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত ছিল যে 1.5 বছর সে তার পরিবারকে রেখে এসে দেশের জন্য কাজ করেছে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
ভারতে কোন মিডিয়া? মিডিয়া তো এখন বাংলাদেশে আমি খুলে দেখি যে এমন কিছু কিছু কথা বলে যেগুলো মিডিয়ার ফটো কার্ড ইউজ করে, আসলে ওগুলো ওই মিডিয়ারও খবর না। আনুষ্ঠানিকভাবে আমার যা বলার আমি তা বলেছি, হ্যাঁ, আইন উপদেষ্টা আপনাদেরকে ক্লিয়ার করেছে। 18 মাসে সফলতা বলারও কিছু নাই, ব্যর্থতা বলারও কিছু নাই। 18 মাসেই যদি সবাই সফল আর ব্যর্থ হয় তাহলে একটা দাবি তুলতে হবে কোনো নির্বাচিত সরকার 18 মাসের উপরে থাকতে পারবে না। তাকে বলা হবে নির্বাচিত সরকাররা 5 বছর সময় নেয় কেন? একটা কাজ পরিকল্পনা করে শুরু করতেই তো সময় লাগে 6-7 মাস, ছোট ছোট কাজ, বড় কাজ তো 1.5-2 বছরের আগে বাংলাদেশের যে সিস্টেম তাতে শুরুই সম্ভব না। আমি বলবো আমি আমার সর্বোচ্চটুকুন চেষ্টা করেছি, সফলতা ব্যর্থতার খতিয়ান আমি নিজে থেকে দেব না, জনগণ যেভাবে মূল্যায়ন করে সেভাবেই মূল্যায়ন করবে। এবং আমরা এসেছিলাম আসলে একটা দুর্যোগপূর্ণ সময়ে, সংকটময় সময় আমাদেরকে বলা হয়েছিল দায়িত্ব নিতে, ফলে আমরা দায়িত্ব নিয়েছি, আমরা দায়িত্ব পালন করেছি। এবং আমরা কেউই দেড় বছর তো দেড় বছর, আমাদের মধ্যে অনেকেরই দুইটা মন্ত্রণালয়, তিনটা মন্ত্রণালয় সামলাতে হয়েছে, কারণ আমরা একটা আপৎকালীন সংকটময় সময় হাল ধরার জন্য হাল ধরেছিলাম। আমরা আমাদের সামর্থ্য মতন চেষ্টা করেছি এবং আপনারা এটা জাজ করবেন যে আমরা কতটুকুন কাজ শুরু করে দিয়ে যেতে পেরেছি। ওই এক ধাপ দুই ধাপে আসলে তেমন কিছু যায় আসে না, কেন জানেন? আমি আপনাকে একটা কথা বলি, আমি নিশ্চিত যে পরবর্তী সরকার এটাকে গুরুত্বের সাথে নিয়ে যেখানে যেখানে সংশোধন করার করবে। এই এক ধাপ ধরেন আমি যদি দুর্নীতি নিয়ে একটা আইন করতাম, দেখা যেত যারা এই সার্ভেগুলো করে তাদের 2 পয়েন্ট আছে, তখন ওই 2 পয়েন্ট যোগ হয়ে গেলে আমার পজিশন আবার হয়তো আগেরটাতেই ফেরত যেত। ইম্পর্টেন্ট হচ্ছে যে আমরা যেখানে আছি সেখান থেকে যেন আমাদের উন্নতি ঘটে, আমরা আর নেমে না যাই। আমাদের মতন একটা সরকার যেটা নিয়মিত সরকার না, যত রকম চ্যালেঞ্জ এবং প্রত্যাশার বিপরীতে কাজ করেছি, আমরা যে একটা সিস্টেম মোটামুটি এনে দিয়ে চলে যাচ্ছি, আমি মনে করি সেজন্য আপনার প্রশ্নের
কি হবে? কালকে একটা রাতে বলা হচ্ছিল যে ফয়েজ আহমেদ তৈয়ব, আইটির দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, তিনি পালিয়ে গেছেন। পরে ফয়েজ আহমেদ তৈয়ব বলেছেন যে না, নেদারল্যান্ডে তিনি তার পরিবারের কাছে চলে গেছেন, যেহেতু দায়িত্ব শেষ তিনি আগেই করেছেন। যাক, এটা নিয়ে একটা মানে হাইপ তোলার চেষ্টা করেছেন, সত্য মিথ্যা কি আছে জানি না। আবার অনেকে বলছেন যে অনেকে পাসপোর্ট এক সপ্তাহ আগে সারেন্ডার করছে, অনেকে ছুটি নিয়ে চলে গেছেন, কেউ কেউ বলছেন যে উপদেষ্টাদের অনেকেই পালাবেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন যে ছায়া সরকার গঠন হবে। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখন এনসিপির নেতা হলেও, মুখপাত্র হলেও তিনি কিন্তু এই উপদেষ্টা পরিষদেরই একটা অংশ। মাত্র কয়েকদিন আগে তিনি পদত্যাগ করেছেন, তিনি আর মাহফুজ আলম, যখন নাকি নির্বাচনী তফসিল যেদিন ঘোষণা করা হয় সেদিন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কি হবে? সরকারের বেশ কিছু উপদেষ্টাদের মধ্যে একটা বিভাজন ছিল, যেটা রাজনৈতিক দলগুলো প্রকাশ করেছে। জামাত ইসলাম বলছে যে তাদের কাছে 5 জনের একটা তালিকা আছে, সেই তালিকা তারা প্রকাশ করতে চায়, অনেকবার প্রকাশ করার হুমকিও দিয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমাও দিয়েছে। আবার বিএনপিও বলেছে যে উপদেষ্টাদের মধ্যে কারা কারা জামাতের, সেই তালিকাও তাদের কাছে আছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের আশেপাশে কারা আছে সেই তালিকাও তাদের কাছে আছে। এখন সব মিলায় একটা চাপের মধ্যে তো পড়বেই নিঃসন্দেহে। বিএনপির পক্ষে যারা ছিল, যেটা জামাত ইসলাম বলছিল 4-5 জন, তারা কি স্বস্তিতে থাকবেন নাকি তারাও দৌড়ের উপর থাকবেন? কোন কোন উপদেষ্টা বলেছেন, যখন নাকি এনসিপির নাহিদ ইসলাম তারা বলেছেন যে উপদেষ্টারা বিদেশে পালাবেন এরকম, তখন অনেকে বলেছেন যে বিদেশে পালানোর জায়গা নেই। সেটা যোগাযোগ উপদেষ্টা, জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেছেন আমার কোথাও জায়গা নেই। তারপরে আরো ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনিও বলেছেন, তারপরে অর্থ উপদেষ্টা তিনিও বলেছেন যে তারা পালাবেন না। সবাই বলেননি একযোগে। তাহলে কি এমন হবে যে বিএনপি যাদেরকে বলছিল যে যারা জামাতের সাথে সংশ্লিষ্টতা আছে তারা কি পালাবেন? মানে উপদেষ্টাদের মধ্যে একটা অংশ পালাবেন আর একটা অংশ থাকবেন, নাকি সব উপদেষ্টা চলে যাবেন, নাকি সব উপদেষ্টা থাকবেন? বিএনপির অ্যাটিটিউড কি হবে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের পজিশনটা কি হবে? অনেকে বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসও নাকি চলে যাবেন, দায়িত্ব হস্তান্তর করে চলে যাবেন। কোথায় যাবেন তিনি? ইউরোপের ফ্রান্সে নাকি আমেরিকায়, কোন দেশে? সেটা নিয়েও কিন্তু বিস্তর গবেষণা আছে। আমার যেটা ক্ষুদ্র জ্ঞানে আমার ধারণা যে ফখরুদ্দিন, মঈনুদ্দিন ফখরুদ্দিন অর্থাৎ ফখরুদ্দিন সরকার, অনিলেভেন সরকার একটা দায় মুক্তি পেয়েছিল। ওই সরকারের বিরুদ্ধে কিন্তু প্রচন্ড ক্ষোভ ছিল আওয়ামী লীগের, শেখ হাসিনার, মঈনুদ্দিন সেনাপ্রধান সহ এবং সেনাবাহিনীর বেশ কিছু জেনারেল যারা ডিজিএফআই এর দায়িত্বে ছিলেন, মনে আছে নিশ্চয়ই, আমি সবার নাম এখন এই মুহূর্তে মনে করতে পারছি না। তাদের যে চোটপাট দাপট ছিল, তারা রাজনৈতিক দলগুলোকে ভেঙেছে, তাদেরকে দিয়ে সংস্কার করিয়েছে, প্রচন্ড চাপের মধ্যে রেখেছে, তারা সবাই চলে গেছে। ফখরুদ্দিনও চলে গেছে, মঈনুদ্দিনও চলে গেছে, এমনকি খালেদা জিয়ার আত্মীয় জেনারেল যিনি পরে জাতীয় পার্টিতে যোগ দিয়েছেন এবং এমপি হিসেবে নির্বাচিত হয়েছেন, সেই জেনারেলও কিন্তু এখনো হয়তো আছে দেশে। তো সব মিলায় তখন আওয়ামী লীগও দায় মুক্তি দিয়েছিল। মানে আওয়ামী লীগের অনেক নেতা, সিনিয়র নেতা মহিউদ্দিন খান আলমগীর সহ অনেকেই ক্ষোভ প্রকাশ করছিল যে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য, কিন্তু কোনো অ্যাকশন নেয়নি। হয়তো এটা একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, সেই কারণে নেয়নি। এখন প্রশ্ন হলো যে বর্তমান ইউনূস সরকারের ব্যাপারে শুরু থেকেই কিন্তু বিএনপি অনেক রকম তার অসন্তোষ ছিল। অসন্তোষ থাকা সত্ত্বেও জামাত যেভাবে অসন্তোষ প্রকাশ করে আন্দোলন করেছে, আবার বৈঠকও করেছে, কিন্তু সব মিলায় কিন্তু একটা সাপোর্টই ছিল। আর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস খুব চমৎকার বিরুদ্ধে, তার বিরুদ্ধে মানে ক্ষোভ বিক্ষোভ থাকলেও তিনি সুন্দরভাবে আবার জামাতকে, বিএনপিকে, এনসিপিকে ম্যানেজ করে থেকেছেন। কিন্তু তাদের ব্যাপারে ক্ষোভ ছিল, অভিযোগ ছিল, কিন্তু সেইগুলো কিন্তু খুব একটা আমলে নেয়নি ডক্টর মোহাম্মদ ইউনূস, আমলে নেননি। তিনি সবার সঙ্গে ম্যানেজ করে চলে যাচ্ছেন। এবং উপদেষ্টাদের ব্যাপারে ওই যে একটা অংশ বিএনপি, একটা অংশ জামাত, এইরকম অবস্থান সত্ত্বেও মোটামুটি সবাই কিন্তু শেষ পর্যন্ত নিরাপদই থেকেছেন। তীব্র পরিস্থিতি, খারাপ পরিস্থিতি আর হয়নি। এবং এই নির্বাচনে এরকম ভূমিধস বিজয়ের পর বিএনপি কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে বা প্রতিহিংসা
আচ্ছা, আমি একবারে বলি, আজকে আমাদের একটা বিদায়ী বৈঠক ছিল। আমরা এখানে কোনো মেজর কোনো ডিসিশন নেওয়া হয় নাই। আমরা আমাদের কাজকর্ম একটু রিফ্লেক্ট করলাম। তারপর একটা তারপর আমাদের শপথ অনুষ্ঠান সম্পর্কে সবাইকে অবহিত করা হলো। আমরা আমাদের কিছু অভিজ্ঞতা শেয়ার করলাম আর কিছু সিদ্ধান্তর ইম্প্যাক্টটা আলোচনা করলাম। তেমন মেজর কিছু না, এটা সবাই একসাথে হয়ে শেষ বৈঠক করার মতোই। আর শপথের ব্যাপারে আপনারা নিশ্চয়ই জানেন, মঙ্গলবার দিন সকাল 10টার সময় সংসদ সদস্যদের শপথ হচ্ছে। খুব সম্ভবত যেরকম পরিস্থিতি আমি ধারণা করছি যেটা প্রধান নির্বাচন কমিশনার করাবেন। আর হচ্ছে এরপর পরই বিএনপি থেকে আমাদের জানানো হয়েছে যে ওনারা ওইখানে বসেই ওই শপথের পরপরই ওনাদের সংসদীয় দলের যে প্রধান তাকে নির্বাচিত করবেন, হয়তো 11:30 12টার দিকে। আর বিকাল 4টায় সাউথ প্লাজাতে শপথ অনুষ্ঠান হবে মন্ত্রিসভার। সেটা আমি এখন পর্যন্ত যতটুকু জানি সেটা রাষ্ট্রপতি করার কথা, উনি করবেন
সেটা কখন স্যার?
4টার সময়, 4টার সময়। আর কারা কারা আমন্ত্রিত হবে এটা আপনার কনভেনশন অনুযায়ী যাদের আমন্ত্রণ করার কথা তাদের করা হবে। এটা ক্যাবিনেট ডিভিশন দেখছে, আমি এটা ক্লিয়ারলি বলতে পারবো না। আমার এটা সম্পর্কে কোনো জানা নাই। আমি শুধু আজকে শুনেছি যে আমার মিটিংয়ে যেটা শুনেছি সেটা হচ্ছে এখন পর্যন্ত পররাষ্ট্র মন্ত্রণালয় যে আছে তাদের পক্ষ থেকে সার্ক কান্ট্রিগুলোর পররাষ্ট্র মন্ত্রীদের বলা হয়েছে। আর আপনি যেটা বললেন কোনো প্রধানমন্ত্রীর ব্যাপারে আমি কিছু জানি না।
দক্ষিণ প্লাজা যে মন্ত্রী
সার্ক কান্ট্রির মধ্যে ভারত পড়ে না? হ্যাঁ
দক্ষিণ প্লাজায় শপথের সবসময় দেখে এসেছে বঙ্গভবনে শপথ হয়, দক্ষিণ প্লাজায় শপথের কোনো কারণ আছে কিনা?
জি, দক্ষিণ প্লাজা।
যে আপনারা দুইজন উপদেষ্টার মুখ থেকে সে কথাগুলো শুনেছেন, যারা আজকেই কথাগুলো বলেছে এবং বিদায়ী বেলায় এসে তারা এই কথাগুলো বলছে। সামনে হয়তো বা শপথ নেবে বিএনপির নেতাকর্মীরা এবং গুঞ্জন শোনা যাচ্ছে এইখান থেকে অনেকেই অনেক মন্ত্রীও হতে পারে এবং ডক্টর ইউনুস তিনি রাষ্ট্রপতিও হতে পারে, কিন্তু এরকমটাই গুঞ্জন শোনা যাচ্ছে। তবে এই যে আমাদের ইউনুস সাহেবের সহকারী একজন, তিনি পালিয়ে গেলেন, উপদেষ্টা রেজওয়ানা সেই সম্পর্কে কথা বলেছেন, তো তিনি কি বললেন না বললেন এই বিষয় নিয়ে আমার কিছু বলার নাই। তবে আমার কাছে যেটা মনে হয় যে ভাই আপনারা উপদেষ্টা আছেন, যদি সম্মান নিয়ে থাকতে চান তাহলে হিসাব কিতাব সব কিছু বুঝিয়ে দিয়ে সুন্দরভাবে যদি বাইরে যেতে মন চায় যাবেন, না হলে দেশেই থাকবেন। কিন্তু পালিয়ে যদি যান বাংলাদেশের মাটিতে বাংলার জনগণরা আপনাকে আর ঠাঁই দেবে না, আপনারা যেই হন না কেন। ভালো থাকবেন, অবশ্যই আপনাদের সেই মূল্যবান গুরুত্বপূর্ণ কথাগুলো লিখে যাবেন।